বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ডিম দিয়ে সবজি। আর ডিম দিয়ে সবজি কিভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা একবার হলেও এরকম করে রান্না করে খাবেন। হঠাৎ বুদ্ধি। ঘরে আজকে আছে অনেক পদের সবজি কম বেশ, তো কী দিয়ে কী রান্না করবো মাথায় কাজ করতেছে না। এখানে আছে কাঁচা টমেটো, শালগম, আলু, ধনে পাতা, আছে ডিম। তো ডিম আলু এই সবজি দিয়ে একটা কিছু রান্না করবো। তো বুদ্ধি খাটিয়ে এই সব কিছু করতে হয় সংসার জীবনে। কী দিয়ে কী করবো অত টেনশন করলে কিন্তু আরও মাথা নষ্ট হয়ে যায়। আর আমার শরীরটাও খুবই অসুস্থ, কতদিন ধরে হাসপাতালে দৌড়াইতেছি নাতিন নিয়ে, তো রান্না বাড়ারও একটা ঠিক মতো ইয়া করতে পারি না। তো কী দিয়ে কী রান্না করবো সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করবো, না টেনে দেখতে থাকুন। তো কোটাকাটি শেষ করে চলে আসলাম রান্নায়। এখানে কাঁচা পাকা টমেটো নিছি আর ডিমগুলো সিদ্ধ করে নিছি, নিছি ফুলকপি, শালগম, আলু, আর এটা বলে মেটে আলু, যেটা এটা মেটে আলু। ঘরে যা ছিল টুকটাক তরকারি সব গুছিয়ে নিছি। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ নিছি বাটার জন্য, আর কারেন্টটা চলে গেছে। আমি এখন বেটে নিব আর বেটে রান্না করব। মরিচগুলো আমি বাইটে নিব। কারেন্ট না থাকলে বাইটা খাওয়া যায়, কিন্তু কারেন্ট থাকলেই ব্লেন্ডার লাগে। আগের দিনে মানুষ তো ব্লেন্ডার লাগে নাই, এখন আমাদের লাগে। যেহেতু না কানি নখ বাড়লে কুড়া রোগ বাড়ে, তো আমাদের সেই রকম আমরা এখন মডার্ন হয়ে গেছি। মরিচটা মিহি করবো না বেশি, এখন আমি পেঁয়াজটাও দিয়ে দিব, এখানে বাইটে নিব। মশলাটা আমার আদা বাটা করে নিলাম। আমি এখন ডিমগুলা ভাইজে নিব। তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিব সামান্য একটু হলুদের ফাঁকি। ডিমগুলো আমি একটু লাল লাল করে ভাইজে নিব। লাল লাল করে ডিম ভাইজা যদি আপনারা ভুনা করে খান, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। তো দিয়ে দিলাম আর একটু সামান্য তেল, দিব বাইটে রাখা মশলা।
দিলাম হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এটা আমি এখন ভালো মতো একটু কষিয়ে নেব। আর আমি সবসময় আপনাদের রান্নার সময় সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি সচেতন, আর আমি আপনাদের সচেতন হওয়ার জন্য ভিডিও দিই। আপনারা আমার সতর্কবাণীটা মেনে চললে আপনারা দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। আমার ভিডিও করা সার্থক। সতর্কবাণীটা মেনে চলার চেষ্টা করবেন। মশলাটা কষানোর জন্য এখানে আমি একটু সামান্য ঝোল দিয়ে দিব। মশলাটা ভালো করে 5 মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। প্রথমে আমি কাঁচা পাকা টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে দিব শালগম, দিয়ে দিব ফুলকপি, দিয়ে দিব মেটে আলু। এখানে আমি কি কি সবজিগুলো দিলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। বুদ্ধি খাটিয়ে রান্না করলে না খেয়ে থাকতে হয় না। আমার মা বলতো, যাদের বুদ্ধি আছে তারা কখনো না খায় থাকে না। তো ঠিক এটা বাস্তব কথা, মা বাবার কথা, মুরব্বীদের কথা ফেলে দেওয়া যায় না। সবজিটা ভালো করে কষানোর জন্য 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো ডিমগুলো আমি একটু ফালা করে কেটে নিব, দুই ভাগ করে নিব। এরকম করে ফালা করে সবগুলো ডিম আমি কেটে নিব। আর আপনাদের সাথে শেয়ার করলাম যে অল্প জিনিস দিয়েও যে মানুষ কীভাবে আগের দিনে মানুষ চলতো। আমার মা তো এটা 3 ভাগ করতো, এরকম গোল গোল করে কাটতো, 3 ভাগ করতো। আমরা 6 ভাই 2 বোন ছিলাম। আমাদের খাওয়ার সময় আমার মা এরকম করেই কাটতো, আর আমি তো তাও 2 ভাগ করলাম। তো সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি, না টেনে দেখতে থাকুন। তরকারিটা আমার এখানে রান্না করা হয়ে গেছে। ধনে পাতা আর তরকারি ঝোলটা দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে। তো আপনারা পরিমাণ মতো আপনাদের যতটুকু ঝোল পছন্দ করেন অতটুকু ঝোল দিয়ে ধনে পাতা দিয়ে ডিমগুলো দিয়ে দিবে। তো আমি এখন ডিমগুলো দিয়ে দিব। সবগুলো ডিম আমি এখানে দিয়ে দিলাম। আমি আরও 2 মিনিট রান্না করব। আর এই রান্নাটা আমি কী কী মশলা উপকরণ দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো আমি এই রান্নাটা আরও 5 মিনিট করব, দেখতে থাকুন। হয়ে গেল আমার ডিম আলুর সবজি। আর ডিম আলু সবজি কি কি উপকরণ দিয়ে রান্না করলাম সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।